আসসালামু আলাইকুম। আজ 7.5 হর্স পাওয়ারের একটি মোটরের কানেকশন কিভাবে করা হয় সেটি আপনাকে আজকে দেখাবো। তো পুরোপুরি আপনারা দেখতে থাকুন। প্রথমে কয়েল বাই কয়েলের ভাবে এই সেপারেট দিয়ে যাবেন। এই আমাদের সেপারেট কমপ্লিট। এখন প্রতিটা লুপের মধ্যে এভাবে টিউব ঢুকাই নেবেন, তাহলে ভালো হবে। এই আমাদের টিউব লাগানো হচ্ছে। প্রতিটা ভালোভাবে টিউবগুলা দেখে দেখে লাগাবেন, একেবারে গোড়া পর্যন্ত নামাই দিবেন। ভিতরেরটা কমপ্লিট, ভিতরেরগুলা কমপ্লিট। এখন বাহিরের টিউবগুলো আবার আমরা লাগাবো। এই আমাদের বাহিরেরটাও কমপ্লিট। এভাবে সুন্দর করে নাম্বারের সিরিয়ালগুলো লিখে নেবেন আগে। একটা করে ছিদ্র করে নেবেন তার সাথে আটকানোর জন্য।
প্রথম এই পাশে দিবেন লুপের একটা A1,
বেশি হয়ে গেছে।
এ হচ্ছে A1। ভালোভাবে আটকাবেন, নেম প্লেটটা যেন পড়ে না যায়। এই কয়েলের নিচের থেকে ওটার উপরে ধরবেন, এই কয়েলের উপরেরটা এটা। তখন ওইটার থেকে দুইটা লুপ ছাইরা এটার সাথে জোড়া দিবেন। ওই যেটা জোড়া দিবেন ওইটার নিচেরটা আবার ধরবেন, এটার থেকে আবার দুইটা ছাইরা 3 নাম্বারের সাথে জোড়া দিবেন, এই 3 নাম্বারটার সাথে। যেটার নিচের সাথে জোড়া দিলেন ওইটার উপরেরটা ধরবেন, ভালোভাবে দেখে নেবেন। এই হচ্ছে উপরেরটা, এটার থেকে দুইটা লুপ ছাইরা 3 নাম্বারের সাথে জোড়া, এই 3 নাম্বারের সাথে জোড়া। যে 3 নাম্বারের সাথে জোড়া দিলেন ওইটার নিচেরটা ধরবেন, এটা নিচেরটা এইটা। এখন এটাতে দুইটা ছাইরা হইলে আমরা একটা লুপ দিছিলাম, তো এখন ওটার মধ্যে B2 পড়বে, মানে আর জোড়া হবে না।
সব এটা ঠিকই জামা ছিল, ওটা ঘুরছে খেলাচ্ছে, ওটা ঘুরে টাকা খেলতে
এই B2 এখানে জোড়া দিলাম, তাহলে আমাদের প্রথম কানেকশন শেষ।
না রাজা।
একটা ছাইরা A1-এর পরে একটা ছাইরা পরে B1, এ হচ্ছে B1, এটাও ভালোভাবে আটকায় নেবেন। সেমভাবে ওটা নিচে উপরেরটা ধরবেন, হ্যাঁ, দুইটা লুপ বাদে 3 নাম্বারের সাথে জোড়া দিবেন। এই 3 নাম্বারটা 1 2 3, এই 3 নাম্বারটার সাথে জোড়া। ওই যেটার সাথে জোড়া দিয়েছেন এটা নিচেরটা ধরবেন, কয়েলটা ভালোভাবে দেখে, এই 3 নাম্বার, এটার থেকে দুইটা ছাইরা আবার এই 3 নাম্বারের সাথে জোড়া। ওই নিচেরটার লুপের উপরেরটা নেবেন, এই উপরেরটাতে দুই লুপ ছাইরা 3 নাম্বারের সাথে জোড়া দিবেন। এখন এটা নিচেরটা নেবেন, নিচেরটার পরে একটা ছাইরা দুইটা ছাড়লে B1, তো এটার মধ্যে B2 লাগবে। এ হচ্ছে আমাদের B2, মানে দ্বিতীয় কানেকশন কমপ্লিট। B1-এর পরে একটা লুপ ছাইরা 2 নম্বরটায়, এ হলো C1।
ভালোভাবে আটকাই নেবেন আগের ভাবের মতো। C1। এখন এটার উপরের লুপটা দেখবেন কোথায়, সেম করে এই উপরেরটা, এটা টেনে দুই লুপ ছাইড়া 3 নম্বরের সাথে সেমভাবেই জোড়া দিবেন। এটার নিচেরটা ধরবেন, নিচেরটা টেনে আবার দুইটা ছাড়বেন, দুইটা ছাইড়া 1 2, এই যে 3 নম্বরের সাথে জোড়া। এখন নিচেরটার থেকে উপরেরটা ভালোভাবে চেক করে নেবেন, এই দুইটা ছেড়ে 3 নম্বরের সাথে জোড়া, যেটার সাথে জোড়া দিয়েছেন ওইটার নিচেরটা নেবেন, একটু ভালোভাবে চেক দিয়ে নেবেন, প্রবলেম হলে কানেকশন রং হয়ে যাবে। যে দুইটা বাদে লুপ, এখন এখানে C2 বসবে, এখানে C2। এই আমাদের কানেকশন কমপ্লিট। এখন চেক দিবেন A1-এর সাথে B2 পড়বে, A1 B2 B1 C2, আর C1 বরাবর A2 থাকবে। এ হচ্ছে আমাদের কানেকশন কমপ্লিট। এখন এগুলা ভালোভাবে ইনসুলেশনগুলো রিমুভ করে কানেকশন করবেন। এ হচ্ছে আমরা রিমুভ করতেছি, ইনসুলেশনগুলো রিমুভ করবেন ভালোভাবে যেন নন কানেকশন না থাকে। একটু ভালোভাবে দেখে নেবেন, বেশি জোড়াও যেন না পড়ে। ওইখানে একটা 3 নাম্বার টিউব ঢুকাই নেবেন। দুটি প্লাস নিয়ে ভালোভাবে টাইট করে নেবেন। এখানে সোল্ডারিং কমপ্লিট। এখন ভালোভাবে টিউবগুলা ভাঁজ করে ঢুকাই দিবেন।
ভালোভাবে টিউবগুলো দিয়ে দিবেন যে কোনো শর্ট সার্কিট না হয় এবং অন্য তারের সাথে যেন না লেগে যায়। সুন্দরভাবে টিউবগুলা গুছাই দিবেন, দেখতে যেন সুন্দর দেখা যায়। এই আমাদের ভিতরের লুপ জোড়া কমপ্লিট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।